আসসালামু আলাইকুম গার্লস, আমি এমি গার্মেন্টসের থেকে মোহাম্মদ জুয়েল ভাই আপনাদের সামনে আমি একটা খুব সুন্দর সিল্কের উপরে গাউন নিয়ে আসছি। খুবই সুন্দর একটা সিল্ক। আপনার এই যে দেখেন, আমি গাউনটা দেখা দিচ্ছি। খুব সুন্দর একটা ঘেরালা গাউন, ফার্স্ট ক্লাস একটা। প্রিন্টগুলো এত সুন্দর, ইউনিক প্রিন্ট। আপনার এটা সম্পূর্ণ সিল্কের উপরে, খুব সুন্দর মাইক্রো সিল্ক, খুব সুন্দর সিল্ক। এই যে দেখেন কাপড়টা, আপনার ড্রেসটা খুব সুন্দর কুচি দেওয়া এবং ঘেরটা অনেক বড় ঘের। এবং এটার আপনার সাইজ দিতে পারবো আমরা এল এক্সেল, ডাবল এক্সেল। এটা আপনার ছিচল্লিশ পর্যন্ত বডির সাইজ দেওয়া যাবে, মানে আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি। এবং সুন্দর কালারগুলো দেখা দিচ্ছি, আমি ঘেরটা দেখা দিচ্ছি। এই যে গার্লস দেখেন, খুব সুন্দর ঘের, অনেক বড় একটা ঘেরের উপরে। সিল্কটাও এত সুন্দর সিল্ক, মানে একদম সফট। কাপড়টা হাত দিলে এত স্মুথ লাগে, মানে আপনারা পুরো আরাম পাবেন। কাপড়টা খুবই সুন্দর। এবং এই সিল্কের আপনার এক একটা এক এক রকম প্রিন্ট, তো আমি সব কটা প্রিন্ট দেখা দিচ্ছি। মোট পাঁচটা প্রিন্ট আছে, পাঁচটা প্রিন্ট দিয়ে আপনাদেরকে আমি দেখা দিচ্ছি। খুব ফার্স্ট ক্লাস একটা। এবং এটার সাথে একটা ফিতা থাকবে আপনার কোমরে বাঁধার জন্য, মানে যে যেভাবে খুশি ওইভাবে আপনার কোমরে বেঁধে আপনার ইয়ার মতো পরতে পারবেন সুন্দর মতো। আমি প্রিন্টগুলো দেখা দিচ্ছি, খুব ফার্স্ট ক্লাস প্রিন্ট। এবং আমি এটা রেটটাও বলে দেবো আপনাদেরকে। এটা রেটটা পড়বে ওনলি আপনার নয়শো পঞ্চাশ টাকা, ওনলি নয়শো পঞ্চাশ টাকা। এটা রেট খুচরা মূল্য থাকবে নয়শো পঞ্চাশ টাকা। এবং যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আর একটু কম হবে। হোলসেল প্রাইসটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোলসেলটা বলে দিব। খুব ফার্স্ট ক্লাস, পাঁচটা প্রিন্টের উপরে আমি দেখাইছি ড্রেসটা। এবং সুন্দর কুচি করা এবং আপনার গলাটা খুব সুন্দর গোল গলা। আপনার ড্রেসগুলো যেই কেউ দেখলে পছন্দ করবেন। কাপড়টা এত স্মুথ, এত সফট কাপড়, আপনার ব্যবহার করলে বুঝতে পারবেন যে অনেক আরামদায়ক কাপড়টা, ঠিক আছে? তো আমি সম্পূর্ণ অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি গাইস। এই যে অ্যাড্রেসটা থাকবে আমাদের, এই যে দেখেন অ্যাড্রেসটা, এই অ্যাড্রেস অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।